আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি খাযাইনুহু বিয়াদিকা ওয়া আউযু বিকা মিন শাররি খাযাইনুহু বিয়াদিকা। বলছেন, হায় আল্লাহ, আমি আপনার কাছে ওই সব কল্যাণের জন্য প্রার্থনা করছি যা আপনার অধীনে রয়েছে, খাযাইনুহু বিয়াদিকা, যার ভান্ডার আপনার অধীনে রয়েছে, ওয়া আউযু বিকা মিন শাররি খাযাইনুহু বিয়াদিকা, এবং ওই সব অকল্যাণ থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, পানাহ চাচ্ছি যার ভাণ্ডারও আপনার কাছে। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে কল্যাণেরও জন্য দোয়া করতে হবে এবং অকল্যাণ থেকে পানাহ চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কল্যাণ দিয়ে ভরপুর করে দেন, ইহকাল এবং পরকালের মুক্তির পথ আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দেন, এটাই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব।